আমরা এত বছর ধরে আন্দোলন সংগ্রাম করে আমাদের সুন্দর কেরিয়ার বাদ দিয়ে যখন আমরা আজকে কাফন পরে আমাদের দাবি নিয়ে আমাদের একটি পরিচয়, দলীয় পরিচয়ের জন্য আমরা এখানে আসতে বাধ্য হয়েছি। আমাদের আর উঠার সময় নেই, যার কারণে আমরা আজকে এখানে অনশনে বসেছি। আমরা দীর্ঘ ষোলো সতেরো বছর রাজপথে দেখে যখন রাজপথ থেকেই যখন স্বৈরাচারকে বিদায় করেছি, তার পরবর্তীতে যখন আমরা পরিচয়হীনতায় ভুগছি, একটি দলীয় পরিচয় পরিচয়হীনতায় আমরা ভুগছি, তখন আমাদের দেয়ালে পিঠ ঠেকে গিয়ে আমরা আজকে এই কাফন মিছিল, এই কাফনের কাপড় গায়ে দিতে বাধ্য হয়েছি। কারণ সামাজিকভাবে লাঞ্ছনা, পারিবারিকভাবে বিচ্ছিন্নতা, এটা একটি মানুষের জীবনে দুর্বিষহ ডেকে নিয়ে আসে, যার প্রতিফলে আমরা আজকে এখানে আসতে বাধ্য হয়েছি। আমরা আমাদের দলের হাইকমান্ডের কাছে, আমরা ছাত্র বিষয় সম্পাদক, আমরা ওনার কাছে আমরা আমাদের দাবি নিয়ে আসছি এবং দেশনায়ক তারেক রহমান আমাদের একমাত্র সাংগঠনিক অভিভাবক, আমরা ওনার কাছে ওনার কান পর্যন্ত যেন আমাদের আর্জি পৌঁছায় এবং উনি যেন আমাদের বিষয়ে, উনি বলেছিলেন মিছিলের শেষ ছেলেটিও পরিচয় পাবে, কেউ পরিচয়ের বাইরে থাকবে না। তাহলে আমরা এত বছর ধরে আন্দোলন সংগ্রাম করে আমাদের সুন্দর কেরিয়ার বাদ দিয়ে যখন আমরা আজকে কাফন পরে আমাদের দাবি নিয়ে আমাদের একটি পরিচয়, দলীয় পরিচয়ের জন্য আমরা এখানে আসতে বাধ্য হয়েছি। আমাদের আর উঠার সময় নেই, যার কারণে আমরা আজকে এখানে অনশনে বসেছি। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, দলের নীতি নির্ধারক আমাদেরকে নিয়ে ভাবুক।